রিয়ান কি খাচ্ছ?
চিপস।
রিখিয়া কোথায়? ওই যে ঢুকে গিয়েছে।
মামুনি, ললিপপটা কে খেয়েছে?
ললিপপ কেন ভাই তোমাকে দেয়নি?
আমি খেয়েছি।
মামুনি, তুমি ভাইয়াকে চিপস কিনে দিয়েছো কেন? আমাকে কেন দাওনি?
মা কিভাবে চিল্লাচ্ছে সে ডাকুরানির মতো। এই আমি ভাইকে চিপস কিনে দিয়েছি, বাবা কিনে দিয়েছে।
এই, এটা আমার। যাও, তুমি অনেক খেয়েছো।
মামনি, আমিও তো খাবো।
এটা আমার চিপস।
না, আমার চিপস এটা।
এটা আমার।
দাও।
মামুনি, ওরা খেয়েছে?
এখন দুজন শেয়ার করে খাও।
না, না, দাও। এটা আমার।
রিয়ান থাক, তোমার জন্য আরেকটা এনে দেবো, থাক ঝামেলা করো না, ভালো লাগছে না।
সুসা, আমি খাবো।
কি করে এগুলো? তো ভাইকে নিয়ে শেয়ার করে খেলে কি হয় তোমার রিখিয়া?
দে
দাও ভাইকে দাও।
দে।
কি করে এগুলো করতে হয় ভাই বোন?
যা, আমি খাবোই না, খাবোই না।
কথায় কথায় এরকম রাগ করলে হয়? কথায় কথায় এরকম রাগ করলে হয় রিখিয়া? আচ্ছা রিয়ান তুমি ছেড়ে দাও ওকে, ও খাক। যাও তুমি বাবাকে আরেকটা নিয়ে আসো, যাও, ঠিক আছে? আর কারো মুখের দিকে তাকানো যায় না, কিছু বলা যাবে না, কিচ্ছু করা যাবে না তো আপনাদের জন্য না।
এটা আমার চিপস, আমি খাবো।
আচ্ছা আরেকটা এনে দেবো, যাও।
না, রিখাকে কিনে দিলে দাও।
একদম ভূতের মতো করে আছে মুখটা, দেখো না, সে রাগ হলে তার মুখের দিকে তাকানো যায় না।
রিখার তো আমি খেয়ে ফেলবো। রিখার তো আমি খেয়ে ফেলবো আজ।
আচ্ছা যাও, আমি কিনে দেবো আরেকটা, যাও দিয়ে দাও। রিয়ান দিয়ে দাও, যাও বাবাকে বলো আরেকটা কিনে দিতে।
মজা।
এখন তো মজা, এখন তো বলবি ভাইয়ের সাথে শেয়ার করলে কি হয়। নাও রিয়া দাও, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো। হ্যাঁ এই তো গুড গার্ল, এরকম করবে সবসময়, ঝামেলা করবে না ভাইয়ের সাথে।
যা, আর দিবই না।
খাচ্ছে।